আসসালামু আলাইকুম। শুরুতে একটি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে কিছুদিন আগে আপনাদেরকে আমি একটি ভিডিও করেছিলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্তদের সাহায্যের জন্য যার যতটুকু সামর্থ্য হয় দেওয়ার জন্য, সাহায্য করার জন্য অনেক অনেকেই করেছেন, অনেকে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখিয়েছেন হোয়াটসঅ্যাপে গিয়ে, তাদের সবাইকে ধন্যবাদ। এটা তো আসলে যার যার স্বার্থের জায়গা থেকে আমরা করেছি, এর বদলা বা পরকালে হয়তো এটা পাবো, আর মানবিকতা তো একটা বিষয় আছেই। তো সেই জায়গা থেকে আজকে আমাদের একটি নতুন এক্সাম ব্যাচ শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে সমাজকর্মী, ভূমি এবং খাদ্য তিনটা নিয়ে। আচ্ছা, এই এক্সাম ব্যাচ একটা নতুন, কিন্তু কিছুদিন আগে আমাদের শেষ হয়েছে, এই মোটামুটি কিছুদিন হয়ে গেল, দশটার মতন শিট দেওয়া হয়ে গিয়েছে, সামনে পরীক্ষা আছে, তো ওইটা তো আছে, কিন্তু এটা একেবারেই সম্পূর্ণ নতুন। কেন শুরু করলাম? এইটা শুরু করার কোনো ধরনের ইচ্ছা আমার ছিল না, কিন্তু একটা বিষয় ভাবলাম, যেহেতু বন্যার্তদেরকে আমাদের সাহায্য করা উচিত, আমার মনে হলো এই মাধ্যমটা কাজে লাগাতে পারি। সেটা কিরকম? সেটা হচ্ছে এরকম যে এই এক্সাম ব্যাচ থেকে আমরা যে টাকা বা যেটি ফি পাবো, ওইটার বড় একটা অংশ, উল্লেখযোগ্য একটা অংশ ইনশাল্লাহ আমরা বন্যার্তদের মাধ্যমে দিয়ে দেবো। সেটা আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক বা যেভাবে হোক আমরা দিয়ে দেব। এটা নিয়ে বাজে কেউ মন্তব্য করবেন না, কারণ আমি তো এমনি এটা না বললেও হতো, আমাদের এই এক্সাম ব্যাচটা এমনি চলবে, যারা ভর্তি হওয়ার এমনি ভর্তি হবে, সুতরাং এটা বলার দরকার ছিল না। সুতরাং এটা আমরা মন থেকেই বলছি, এটার জন্যই মোটামুটি ঠিক আছে। সুতরাং এটা নিয়ে বাজে মন্তব্য করবেন না, কারণ এটা না বললেও তো যেটা বললাম আমাদের এক্সাম ব্যাচ ঠিকই চলতো। তো যাই হোক, স্পেশাল এক্সাম ব্যাচ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাচ নং চার। এর আগে প্রায় তিনটা, সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে তিন নাম্বার, আর এইবার স্পেশাল যেটা এটা হচ্ছে চার। কি কি পদ মানে নিয়োগ, সমাজকর্মী, ভুমি রেকর্ড, খাদ্য, এই তিনটাকে কেন আমরা বাছাই করেছি? কিছুদিন যাবৎ এই তিনটাকে আমরা বেশি ফোকাস করতেছি, কারণ ওগুলোর পরীক্ষা আগে হবে, যে কোনো মুহূর্তে হবে, যেহেতু ওগুলোর আলোচনা সব থেকে বেশি। এই তিনটি নিয়োগে যারা আবেদন করেছেন, অনেকে হয়তো তিনটাতেই করেছেন, এই তাদের জন্যই স্পেশাল এক্সাম ব্যাচ। এবার আসুন কিছু প্রশ্ন যেগুলো মনে জাগবে সেগুলো উত্তর দিয়ে দিচ্ছি। কতদিন চলবে? আচ্ছা, আমাদের ধারণা কিছুদিন আগেও বলছি এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দু মাস। আমরা এই ব্যাচটি সর্বোচ্চ দু মাস রাখবো। দু মাসের ভেতরে পরীক্ষা হলে তো আলহামদুলিল্লাহ হবে তো নিশ্চয়ই, তিনটা তিনটাই হতে পারে, তিনটার না হলে কোনো একটা তো হবেই, কিন্তু দুই মাস পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করবো। দু মাস পরে যদি না হয় তাহলে এই যে দু মাস আমাদের গাইডলাইনে পড়বেন, আশা করি এর পরবর্তীতে আপনি এমনিতেই ভালো রেজাল্ট করবেন। আর আমাদের এই গাইডলাইন পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত থাকবে। দু মাস পর হয়তো আমরা ওইভাবে আর কিছু অ্যাক্টিভ থাকবো না, কিন্তু পরীক্ষা দিলে গাইডলাইন অবশ্যই আপনারা পাবেন যদি দুই মাসের ভেতরে না হয়। এবং সারা মাস যে দুই মাস থাকবে সারা মাসই সার্ভিস পাবেন, পরীক্ষার আগের রাত পর্যন্ত সাজেশন পাবেন, দিক নির্দেশনা পাবেন, গাইডলাইন পাবেন, সব পাবেন। তাহলে মুগ্ধ কথা সর্বোচ্চ দু মাস এটা আমরা কন্টিনিউ করব। আশা করি এর ভিতরে ইনশাল্লাহ পরীক্ষা হয়েই যাবে।
তারপর কোন কোন সাবজেক্টে আমরা পরীক্ষা নেব? সবগুলো সাবজেক্ট, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যা যা আছে সবগুলো ইনশাআল্লাহ, যা যা দরকার আমরা যা যা দরকার মনে করি, যেহেতু আমাদের একটা অভিজ্ঞতা আছে, অনেকগুলো বই আমরা এগুলোর প্রত্যেকটারই কিন্তু আমাদের বই আছে, আপনারা জানেন সমাজকর্মী, ভুমি রেকর্ড, খাদ্যগুলো তিনটার কিন্তু আমাদের বই ছিল। যদি এগুলো এখন আর সেল নেই, শেষ হয়ে গিয়েছে, কিন্তু তিনটারই বই ছিল। সুতরাং অভিজ্ঞতা তো একটা বিষয় আছে। আচ্ছা, তারপর শীট কতটি? আমরা মোট নব্বইটি শীট দেবো আপনাদেরকে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সহ যেটা বললাম যা লাগে সবকিছু মিলিয়ে প্রায় নব্বইটির মতন শীট পেয়ে যাবেন। পরীক্ষা কতটি হবে? আচ্ছা, পরীক্ষা আমরা নেব পাঁচ থেকে ছয়টি, প্রতি দশ দিন পর পর আমরা পরীক্ষা নেব। এই দশ দিনে যা পড়বেন, হোমওয়ার্ক করবেন, ওগুলার উপরে হয়তো ষাট সত্তর নাম্বারের থাকবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট নাম্বার থাকবে যেগুলো আপনি পড়েন নাই, ঠিক আছে? তো সেরকম ভিত্তি করে পাঁচ থেকে ছয়টি পরীক্ষা নেব, সময় পেলে এর থেকে বেশি ইনশাল্লাহ হবে। এটা আন্তরিকতার উপর নির্ভর করে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব। আচ্ছা, কিভাবে নেওয়া হবে? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অনেকগুলো, সবাই জানেন যারা বিভিন্নভাবে ভর্তি হন। আমাদের গ্রুপে অ্যাড করে দেবো, ওখানে যাবতীয় তথ্য যা যা লাগে সব জেনে যাবেন, মানে অ্যাড করলেই বাকি সব প্রশ্ন উত্তর ওখানে পেয়ে যাবেন। টার্গেট নাম্বার কত? আমাদের টার্গেট নাম্বার হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর, আশির মধ্যে সত্তর থেকে পঁচাত্তর আমাদের টার্গেট। এটাকে সবাই পাবে? অবশ্যই না, সবাই তো পাবেন না, কিন্তু যারা আমাদের দিক নির্দেশনা অনুযায়ী পরিশ্রম করবেন, পড়বেন, আমাদের বিশ্বাস এটা থাকবে, কারণ আমরা জানি কোথায় থেকে নাম্বার বের করতে হবে, ঠিক আছে? সুতরাং এই অর্থে একটা কথা বলে দিচ্ছি, শুধু টাকা থাকলে হবে না, আপনার হাতে সময় থাকতে হবে। মিনিমাম দুই আড়াই ঘন্টা যদি পড়ার মন মানসিকতা না থাকে আপনি পড়তে হবেন না, যে কয় টাকাই দেবেন সেটা একেবারেই লসে যাবে। আর টাকার কথা একটু পরে বলতেছি, একদম নাম মাত্র টাকা নেব আমরা, খুব বেশি টাকা নেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। আচ্ছা, টার্গেট নাম্বার ওইরকম সত্তর পঁচাত্তর, এটাকে ভিত্তি করে আমরা পড়াবো। আচ্ছা, এখানে দেখুন, যদিও এটা এক্সাম ব্যাচ, শুধুমাত্র এক্সাম হবে না, এটা কিছু বেসিক থাকবে। এটা এরকম নয় যে শুধু আমরা বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান এভাবে ওইরকম না, মানে এটা কোনো কোনোটার ক্ষেত্রে দেখা যাবে সাধারণ জ্ঞান অনেক বেশি আমরা পড়াচ্ছি, কখনো দেখা যাবে আমরা বাংলা অনেক পড়াচ্ছি, কখনো ইংরেজি পড়াচ্ছি, কারণ আমাদের টার্গেট নাম্বার হচ্ছে ওইটা সত্তর থেকে পঁচাত্তর। এই টার্গেট নাম্বার আনতে গিয়ে যেই জায়গায় বেশি জোর দেওয়া দরকার ওই জায়গায় জোর দেবো আমরা। যদি মনে করি ম্যাথের ওই অংশ বাদ দিলেও আমাদের সত্তর পঁচাত্তর সম্ভব, তাহলে ওইটা আমরা বাদ দেবো। মানে সহজ কথায় অন্যান্য ব্যাচের মতন এটা ধারাবাহিকভাবে যে ওইটা অতটি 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 করে ক্লাস হবে, সিদ্ধ হবে, ওইরকম নয়। আমরা আমাদের টার্গেট হচ্ছে সত্তর পঁচাত্তরে যাওয়া, সেটা যেভাবেই হোক, ঠিক আছে? এই হলো বিষয়। আর হচ্ছে সাজেশন ফ্রি, আপনারা জানেন এই তিনটারে আমাদের আলাদা আলাদা সাজেশন আছে, পিডিএফ ফাইল অনেকেই নিয়েছেন, নিচ্ছেন। তো ভর্তি হলে যে কোনো একটা আপনি যেটাতে অ্যাপ্লাই করবেন, যে কোনো একটা ফ্রি সাথে সাথে পেয়ে যাবেন ভর্তি হওয়ার সাথে সাথেই। আর এমনি আলাদাভাবে চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। আচ্ছা, কোর্স ফি কত? কোর্স ফি মাত্র পাঁচশত টাকা।
যেটা এর আগের ব্যাচও ছিল। পাঁচশত টাকা তো ওই অর্থে খুব বেশি নয়, যে সার্ভিসটা পাবেন একদম পরীক্ষার আগে রাত পর্যন্ত গাইডলাইন পাবেন। ব্যাচ শুরু হচ্ছে তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখে ব্যাচ শুরু, সেপ্টেম্বর, ঠিক আছে? তিন তারিখ। আমরা বেশি সময় নেব না, কারণ যে কোনো মুহূর্তে পরীক্ষার নোটিশ আসতে পারে। এই হলো বিষয়। আর হলো এটা তো বললাম বন্যার কারণেই আমাদের ফোকাস। ভর্তি কিভাবে হবেন? ভর্তির জন্য এই নাম্বারে নক দিবেন হোয়াটসঅ্যাপে zero one seven four one নয়শো পঞ্চাশ একশো চৌত্রিশ। শুধু হোয়াটসঅ্যাপ, শুধু শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। ডিটেলে এই যে আমি বললাম, এর বাইরেও হয়তো অনেক প্রশ্ন আপনার মনে জাগতে পারে, সবগুলো ডিটেলে ফিরতি এস এম এস এ পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে নক করলেই হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই হলো বিষয়। আমার মনে হলো এই সময়টা কাজে লাগান। নিজে পড়াশোনা করা আর অভিজ্ঞদের তত্ত্বাবধানে পড়াশোনার মধ্যে তফাৎ রয়েছে, সুতরাং আমার মনে হয় এটা দেখতে পারেন, বাকিটা আপনার ইচ্ছা। ইচ্ছা হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।